সরকারি চাকরি মানেই সেটা হচ্ছে অত্যন্ত সুখের, কম বেশি প্রত্যেকেই এই ধারণা পোষণ করেই থাকেন। এই ভাবনা অনেকাংশে সত্যি হলেও কিন্তু সম্পূর্ণ সত্যি নয়। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের যেমন প্রাপ্য ডিএর জন্য বারবার আদালতে দৌড়াতে হয়, রিসেন্টলি আবার কেন্দ্রীয় সরকারি কর্মীরাও নতুন বেতন কমিশন নিয়ে সরব হয়েছেন। এসবের মাঝেই সামনে এলো একটা বড় আপডেট। বেতন কমিশন নিয়ে সুখবর পাবেন সরকারি কর্মীরা কবে সেটা এই নিয়েই কিন্তু সরব হয়েছে। দু হাজার চোদ্দো সালে সপ্তম বেতন কমিশন গঠিত হয়েছিল। এর দুবছরের মাথায় দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশগুলো বাস্তবায়িত করেছিল সরকার। যদিও মাসিক ন্যূনতম বেতনের প্রস্তাব তখন মেনে নেওয়া হয়নি। ছাব্বিশ হাজার টাকার বদলে মাসিক ন্যূনতম আঠেরো হাজার টাকা স্থির করা হয়েছিল। এরপর দেখতে দেখতে প্রায় এক দশক কেটে গেছে। বিগত দশ বছরে পরিস্থিতি আমূল বদলেছে। এমন অবস্থায় নতুন বেতন কমিশনের প্রয়োজন রয়েছে বলে দাবি জানাচ্ছেন সরকারি কর্মীরা, কিন্তু সেটা এখনও হয়নি। এসবের মাঝেই সামনে এলো নতুন খবর। জানা যাচ্ছে, বেতন কমিশন সংক্রান্ত বৈঠকের জন্য জেসিএম ন্যাশনাল কাউন্সিলের স্টাফ সাইডের সচিব শিবগোপাল মিশ্রকে চিঠি পাঠানো হয়েছে। গত একুশ আগস্ট পার্সোনাল অ্যান্ড ট্রেনিং মন্ত্রকের তরফ থেকে এই চিঠি পাঠানো হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। জানা যাচ্ছে, সেই চিঠিতে বলা হয়েছে, জেসিএম ন্যাশনাল কাউন্সিলের স্টাফ সাইডের প্রতিনিধিদের সঙ্গে আগামী চব্বিশ আগস্ট দেখা করতে আগ্রহী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বৈঠকে অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে আলোচনা হতে পারে বলে অনুমান। বৈঠকের নির্দিষ্ট সময়সূচি পরবর্তীতে জানানো হবে বলে চিঠিতে লেখা রয়েছে। এদিকে আবার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি সংক্রান্ত নানান আপডেটও কিন্তু সামনে আসছে। শোনা যাচ্ছে, শীঘ্রই হয়তো তাদের তিন শতাংশ ডিএ বাড়িয়ে দেওয়া হবে। কিছু রিপোর্টে এমনটাই দাবি করা হয়েছে। আপাতত অফিসিয়াল ঘোষণার অপেক্ষায় রয়েছেন সকলে, আমরাও রয়েছি, আপনাদেরকে সমস্ত আপডেটই দেবো। তবে পুজোর আগেই এটা বিরাট খবর, বেতন কমিশন নিয়ে বড় সিদ্ধান্ত হতে পারে। এক চিঠিতে তোলপাড় চলছে এই দেশ জুড়ে। মোদি দেখা করে কি বলে সেটাই দেখা যাক। আপনাদেরকে জানাবো সমস্ত প্রকারের আপডেট। সাবস্ক্রাইব করে রাখুন Smart duniya-কে, যাতে কোনো আপডেট মিস না হয়ে যায়।